লেবার মার্কেট একটা বড় স্ক্যান্ডাল হয়ে গেছে। মালয়েশিয়া সরকার বহু বছর বাংলাদেশ থেকে প্রবাসী কর্মী নেয়নি, দুই হাজার আঠারো সালে সম্ভবত বন্ধ করে দিয়েছে। এটা বন্ধ করে দেওয়ার পরে গত দেড় বছর আগে সম্ভবত মার্কেটটা আবার ওপেন করেছে। এবং আপনারা হয়তো জানেন যে সম্ভবত সৌদি আরবের পরে সবচেয়ে বেশি আমাদের প্রবাসী শ্রমিক কর্মী ভাই বোনরা কাজ করেন মালয়েশিয়াতে। সংখ্যাটা পঁচিশ থেকে তিরিশ লক্ষ বৈধ, অবৈধ যোগ করলে এটা আরও অনেক বিশাল সংখ্যার। এবং বাংলাদেশে বায়রার রেজিস্টার্ড যারা বিদেশে লোক পাঠাতে পারেন এমন এজেন্সির সংখ্যা হচ্ছে আড়াই হাজার। কিন্তু সরকারের একটা সিন্ডিকেট, এবং মালয়েশিয়াতে এই সিন্ডিকেটটা আছে, মালয়েশিয়ার সরকারের মধ্যেও আছে, মালয়েশিয়াতে থাকা বাঙালিদের মধ্যেও আছে। এরা মিলে একটা একশো জনের একটা সিন্ডিকেটে, যেটা পঁচিশ জন সিন্ডিকেট ছিল, পরে এটা একশো জন মিলে এই সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ করেছে। নিয়ন্ত্রণ করে সরকার নির্ধারিত যে টাকা ছিল, বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া সরকার মিলে ঠিক করে দিয়েছে যে আশি হাজার টাকায় শ্রমিক যাবে। এইটাতে আমরা দেখলাম যে শ্রমিকরা পাঁচ থেকে সাত লক্ষ টাকা খরচ করে গিয়েছে। যারা যেতে পেরেছে একটা বিষয়, মালয়েশিয়া সরকার ইতিমধ্যে জানতে পেরেছে যে এখানে প্রচুর দুর্নীতি হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে। এই জন্য তারা একটা বার দিয়ে দিয়েছে যে যারা ভিসা পেয়েছে, যে সকল শ্রমিকরা মালয়েশিয়া যেতে চায় এইবারের মতো এই দফায়, তাদেরকে অবশ্যই একত্রিশ মের মধ্যে মালয়েশিয়াতে পৌঁছতে হবে। কিন্তু আমরা দেখলাম যে তিরিশ হাজারের উপরে শ্রমিক ভাই বোনরা যারা টাকা দিয়েছেন, ভিসা হয়েছে অথবা হয় নাই, প্রসেসিংয়ে আছে, এমন মানুষগুলো একত্রিশ তারিখের মধ্যে যেতে পারেন নাই, টাকাও ফেরত পায় নাই। একজন যুবককে দেখলাম ব্রাহ্মণবাড়িয়াতে সেতুর যে ব্রিজ থাকে, সেই ব্রিজের উপর থেকে লাফ দিয়ে পানিতে পড়েছে, তার লাশ এখনো খুঁজে পাওয়া যায় নাই। আরও কয়জন যে আত্মহত্যা করেছে, এবং আপনারা জানেন যে আমাদের গরিব শ্রমিক ভাই বোনরা গ্রামের জমি বিক্রি করে, এনজিও থেকে চড়া সুদে টাকা নিয়ে, মানুষজন আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা কর্জ করে ধার করে বিদেশে যায়। সেই মানুষগুলো যে পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা খরচ করলো, ভিসা পাইলো না, অথচ ভিসা পাইলো একত্রিশ তারিখের পরে পেল, টাকাও ফেরত পাচ্ছে না। সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ যে একটা মাফিয়া সরকারে পরিণত হয়েছে, এটা তার একটা জ্বলন্ত প্রয়োগ। এবং আপনারা দেখেছেন যে লোটাস কামাল, যিনি দশ বছর অর্থমন্ত্রী ছিলেন, বাংলাদেশের অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়েছেন, একটা প্রচণ্ড অকার্যকর এবং আনফিট, ফিজিক্যালি মেন্টালি অযোগ্য অর্থমন্ত্রী, সেই লোকটা এই চক্রের মূল হোতাদের একজন। দ্বিতীয়ত দেখেন আরেকজন টপ টেরর আওয়ামী লীগের, ফেনীর সম্ভবত সোকল্ড এমপি আকরাম। থার্ড হচ্ছে ঢাকার একটা আরেকজন সন্ত্রাসী গুন্ডা এমপি হচ্ছে বেনজির। আর ফোর্থ হচ্ছে নাইন ইলেভেন সরকারের কুশীলব সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মাসুদ আহমেদ চৌধুরী। এই আর এক বাটপার যে এই জানুয়ারির ডামি নির্বাচনে যেন এমপি হইতে পারে, এইটার গ্যারান্টির জন্য সে দিল্লিতে পর্যন্ত গেছে জানুয়ারিতে।
এই চারটা বাটপার মিলে কয়েক হাজার কোটি টাকা লুটপাট করে ফেলেছে। এই একশো এজেন্সির টোটাল লুটপাটের পরিমাণ হচ্ছে চব্বিশ হাজার কোটি টাকা, মানে আড়াই বিলিয়ন ডলার, প্রায় একটা পদ্মা সেতুর টাকা। এবং দেখেন এখন পর্যন্ত সরকার প্রধান থেকে শুরু করে দেশের কর্তা ব্যক্তিদের কোনো সিরিয়াস স্টেটমেন্ট নাই। সকল প্রবাসী কল্যাণ মন্ত্রী, সকল প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী, অর্থমন্ত্রী, প্রতিমন্ত্রী দেখবেন কেউ কোনো উচ্চবাচ্য করছে না। কারণ এই পুরো মাফিয়া, এই যে লর্ড ক্লাইভের বংশধর যেগুলো দেখতেছেন আওয়ামী লীগের লর্ড ক্লাইভ, এরা প্রত্যেকটা এক একটা লর্ড ক্লাইভের বাচ্চায় পরিণত হয়েছে। এবং ইতিমধ্যে আপনারা নিশ্চিত থাকেন এই টাকা অলরেডি বিদেশে পাচার হয়ে গেছে, এই টাকা দেশে নাই। অতএব আমরা শুধু নিন্দা জানালে হবে না, আমরা শ্রমিক ভাই বোনদেরকে বলবো যে ভাই, রাষ্ট্র না থাকলে যা যা হবার তাই তাই হচ্ছে। আপনারা যেদিন প্রতিবাদ করতে না পারেন, এইরকম দেখবেন আপনার গরু বিক্রির টাকা, আপনার এনজিও থেকে তোলা টাকা, আপনার জমি বিক্রির টাকা, আত্মীয়স্বজন থেকে কর্জ করা টাকা একের পর এক বিদেশে পাচার হয়ে যাবে, আপনি এর কোনো বেনিফিট পাবেন না। তারপরে যেটা করেছে এই চক্র, সেটা হচ্ছে যে কাগজের ভিসা বানিয়ে লোক পাঠিয়েছে। এবং আপনারা ইতিমধ্যে পত্রিকায় দেখেছেন মালয়েশিয়াতে যাওয়ার পরে এই শ্রমিক ভাই বোনরা দেখতে পাচ্ছে যে এই রকম কোনো প্রতিষ্ঠান ওখানে নাই, প্রতিষ্ঠান নাই, কিন্তু ওই প্রতিষ্ঠানের নামে কাগজ বানিয়ে ভিসা করিয়ে দিয়েছে। এবং এই ভিসা প্রসেসের সাথে মালয়েশিয়ার যা অ্যাম্বাসি আছে এখানে, তারাও জড়িত। আপনারা হয়তো জানেন গত বছর দুই তিনজন কর্মকর্তাকে এখান থেকে মানে ডিসমিস করে মালয়েশিয়া সরকার দুই তিন দিনের মধ্যে উইথড্র করে নিয়ে গেছে। এই করাপশন সিন্ডিকেটের সাথে শুধু বাংলাদেশ জড়িত না, বাংলাদেশ চ্যাপ্টার না, মালয়েশিয়া চ্যাপ্টার, এখানকার অ্যাম্বাসি মালয়েশিয়া চ্যাপ্টার এবং ওখানকার মালয়েশিয়ার যে মন্ত্রণালয়, সবাই মিলে জড়িত। এই সব মিলিয়ে হচ্ছে একটা অরাজকতার পরিবেশ তৈরি করেছে বাংলাদেশ সরকার। এবং এটার ব্যাপারে আমরা জনগণকে সতর্ক করছি, ভাই বোনদেরকে সতর্ক করছি। আমাদের প্রবাসী যারা গেছেন অথবা যেতে চান, কোথায় যাচ্ছেন, কার মাধ্যমে টাকা দিচ্ছেন, একটু খোঁজখবর নিয়ে তারপর সিদ্ধান্ত নিয়ে আপনাদের বিদেশে পাড়ি জমানো উচিত।